গুটি, গোপালভোগ, লক্ষণভোগ বা লখনা, রানীপসন্দ, হিমসাগর বা ক্ষীরসাপাত, ল্যাংড়া, ফজলি, আম্রপালি, আশিনা, গৌরমতি, ইলামতি, কাটিমন সহ নানা জাতের আম এই মোকামে ওঠে পর্যায়ক্রমে। বাংলাদেশের জাতীয় বৃক্ষের এই ফল দারুণ রসালো, মিষ্টি এবং সুস্বাদু। বিকিকিনির সময় বিক্রেতার দেয়া পাকা আম খেয়ে গুণাগুণ পরখ করেন ক্রেতারা। আমের গুণাগুণের ওপর ভিত্তি করেই সাধারণত দর কষাকষি চলে।
এ ভাই, ওই কত দিবেন? একটা দাম বলি যান।
এক দরে বা অল্প কথায় আম বিকোয় না এই মোকামে। পাইকারি দর নিয়ে মূলামূলি চলে অনেকটা সময় ধরে। দুপক্ষই চান জিততে, বিক্রেতা চান বেশি দামে বেচতে, ক্রেতা চান কম দামে কিনতে। মৌসুম, আকার ও স্বাদভেদে সাধারণত প্রতি মণ গুটি আম ৮০০ থেকে ১৫০০ টাকা, গোপালভোগ ১৫০০ থেকে ২৫০০, লক্ষণভোগ বা লাখনা ৭০০ থেকে ১৫০০, রানীপসন্দ ৮০০ থেকে ১৬০০, হিমসাগর বা ক্ষীরসাপাত ১২০০ থেকে ২৮০০, ল্যাংড়া ২৫০০ থেকে ৩২০০, ফজলি ১২০০ থেকে ২৭০০ এবং আম্রপালি ২৫০০ থেকে ৪০০০ টাকায় বিক্রি হয় এখানে। আমের যোগান বাড়লে দাম কমে, যোগান কমলে দাম বাড়ে।
সরকারি আম পঞ্জিকা মেনে ৪ মে গুটি আম, ১৫ মে গোপালভোগ, ২০ মে লক্ষণভোগ ও রানীপছন্দ, ২৫ মে হিমসাগর, ৬ জুন ল্যাংড়া, ১০ জুন আম্রপালি, ১৫ জুন ফজলি, ১০ জুলাই আশ্বিনা ও গৌরমতি এবং ২০ আগস্টে ইলামতি আম বিক্রির জন্য আসে এই মোকামে। মোকামে আসার শুরু এবং শেষ এই দুই সময়ে আমের দাম তুলনামূলকভাবে বেশি থাকে এখানে। আমের যোগান কমতে থাকলে সাধারণত প্রতিদিন প্রতি মনে দাম বাড়ে ১০০ থেকে ২০০ টাকা, আর মৌসুমের একদম শেষ দিকে প্রতি দুই দিনে বাড়ে ৫০০ টাকা। এখানে আম বিক্রেতাদের কেউ খোদ আম চাষি, কেউ বা আমের ব্যাপারী। আম বিক্রেতার আম হাত বদল হয়ে ক্রেতাদের কাছে সাধারণত যায় আড়তদারের জনবলের মধ্যস্থতায়। আমের আড়তদার আছেন প্রায় ১০২। ৪০ কেজিতে এক মণ ধরা হলেও এখানকার ফড়িয়া ও আড়তিরা পচনশীল পণ্যের অজুহাত দেখিয়ে বিক্রেতার কাছ থেকে সাধারণত আদায় করেন ৪৮ কেজি আম। একে বলে ঢলন প্রথা। দিন ভোর থেকে বিকাল পর্যন্ত আম বিকিকিনির এই কর্মযজ্ঞ এখানে চলে একটানা ২ থেকে ২.৫ মাস।
এই যে তোমার কথা রাখতেছি ভাই, আমি যে তোমার কথা রাখতেছি শোনা, কিন্তু আমার কথা
আমি কয় টাকা বাধা রেখেছি? কই রাখলে তুমি আমার কথা?
বাংলাদেশে উৎপাদিত মোট আমের প্রায় 40% যোগান দেয়। একটি উল্লেখযোগ্য অংশের বিপণন হয়। স্বাদ বৈচিত্র্যে ভরা এসব আমের প্রাচুর্যের কারণে পাইকাররা ছাড়াও দূর দূরান্ত থেকে অনেক আমপ্রেমী এখানে আসেন নিজের পরিবার ও আত্মীয় স্বজনের জন্য পাইকারি দরের আম লট ধরে কিনতে। দরাদরি শেষে আমের ওজন মাপা হয় ডিজিটাল মাপন যন্ত্রে। মাপন যন্ত্রের একক কিলোগ্রাম ও কুইন্টাল হলেও মাপামাপি সাধারণত চলে মন হিসেবে। মোকামের বাইরের সড়কেও আম বিক্রির পসরা সাজানো হয় দোকানে দোকানে। মোকাম থেকে পাইকারি দরে আম কিনে মোকামের বাইরের সড়কে বিক্রি করেন খুচরা বিক্রেতারা। বাইরের সড়কের খুচরা বিক্রেতারা আম বিক্রি করেন মোকামের পাইকারি দরের চেয়ে কিছুটা বেশি দামে। বাইরের সড়কের এসব আম দোকান থেকে খুচরা মূল্যে আম সাধারণত বেশি কেনেন স্থানীয় বাসিন্দারা। মোকামের ভেতরে পাইকারদের কেনা আম বাক্সবন্দি করার ব্যবস্থা আছে দূর গন্তব্যে পাঠানোর জন্য।
ভ্যান ভর্তি এসব আমের গন্তব্য বস্তাবন্দি করার নির্ধারিত জায়গায়। ট্রাকযোগে চালান করার জন্য বড় পাইকারদের আম এখানে ভরা হচ্ছে বস্তায়। এই আম বিপণনের মাধ্যমে হাজার হাজার মানুষের মৌসুমি কর্মসংস্থান হয় আমের মৌসুমে।